বুঝছে শুনে বলছেন তো? প্রশ্ন আছে কারো কোনো? হয় নাই। রেশম পুরুষের জন্য জায়েজ আসেনি, স্বর্ণ জায়েজ আসেনি, তো নবীজি কেমনে পড়বে এটা? ওয়াজ বুঝতেছেন তো? নবীজির জন্য একটা জুব্বা পাঠাইছে হযরত সাদ, জুব্বাটা হলো রেশমের, এটার মধ্যে স্বর্ণ আছে, তো পুরুষের জন্য স্বর্ণ হারাম, রেশম হারাম। তাহলে মাসালা কি হবে? মাসালা হলো স্বর্ণ যে হারাম, রেশম যে হারাম, এই বিধান নাজিলের আগে নবীর কাছে তোমরা না বলো মুসলমানদের জন্য স্বর্ণ হারাম, রেশম হারাম, তখন কি জবাব দিবেন? এই জন্য পুরাটা ভালো করে শিখবেন যে ভাই, স্বর্ণ পুরুষের জন্য হারাম, রেশম পুরুষের জন্য হারাম, এই বিধান নাজিলের আগে ওই স্বর্ণ খচিত জুব্বাটা হযরত সাদ নবীজির জন্য হাদিয়া পাঠাইছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা পরছে, পরার পর মিম্বরে উঠছে। তো মিম্বরে ওঠার পর সাহাবীরা এই জুব্বা দেখা সবাই হাতায় এভাবে দেখে, মাশাআল্লাহ এত সুন্দর জুব্বা, এত সুন্দর জুব্বা, এভাবে দেখতেছে। এবার তারা বললেন, মা রাআইনা কাল্লাউমি সাওবান কাত্তু, আজকের মতো এত সুন্দর জামা আমরা জীবনেও দেখি নাই। এবার আল্লাহ নবী বললেন, শোনো তোমরা, সাদ আমার জন্য এই জুব্বাটা পাঠাইছে, সাদ এখন আল্লাহর জান্নাতে। লামানা দিলু সাদিন ফিল জান্নাতি খায়রুম মিম্মা তারাউনা, সাদ আমার জন্য যে জুব্বাটা পাঠাইছে এটা দেখে তোমরা আশ্চর্য হইলা। আল্লাহ নবী বললেন, সাদের যে রুমাল আল্লাহ জান্নাতে দান করছেন, সাদের ওই জান্নাতি রুমালটা দুনিয়ার এই সমস্ত সব কিছুর চাইতে আরো উত্তম। দুনিয়ার জুব্বা দেখে আশ্চর্য হইলা, সাদকে যে রুমাল আল্লাহ দিছে জান্নাতে, লামানা দিলু সাদিন ফিল জান্নাহ খায়রুম মিম্মা তারাউনা, তোমরা যে জুব্বাটা দেখে আশ্চর্য হচ্ছ এটার চাইতো সাদের ওই রুমাল, জান্নাতি রুমাল আল্লাহর কাছে কোটি গুণ বেশি দামি এই দুনিয়ার সাজসজ্জা থেকে। তা আমার এই হাদিস বলার উদ্দেশ্য একটা জায়গা, ওই যে হযরত আনাস নাতিকে দেখা কান্না করছে, দাদার কথা মনে পড়ছে, আরে তুমি দেখতে তোমার দাদা সাদের মতো হইছো, এটা বলেই কান্না করা শুরু করছে। আরে তোমার দাদা কত ভালো মানুষ ছিলেন, নবীজির জন্য জুব্বা পাঠাইছিলেন। আচ্ছা বলেন তো, জুব্বাটা যে পাঠাইছে স্বর্ণ আর রেশম খচিত, স্বর্ণ খচিত রেশমের জুব্বা, এটা কি পুরুষের জন্য জায়েজ? তাহলে নবী কিভাবে বললেন? হ্যাঁ, বিধান এটা যে হারাম, এই হারাম বিধান অবতীর্ণ হওয়ার আগে আল্লাহ রসুল এই জুব্বাটা পরেছিলেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এই হলো ভালোবাসার কান্না। এখন জানবো আমরা বোকা উল ফারহি, খুশির কান্না। বলেন কিসের কান্না? খুশির কান্না। সৌদি আরব থেকে ছেলে আসছে, খুশি হন না? তো খুশি হয়ে কান্না করেন। দশ বছর পর গুম হওয়া ছেলের ফিরে পাইছেন, খুশি হন, এই খুশির কান্না। হাদিস শোনেন মন দিয়ে, সহিহ মুসলিমের বর্ণনা ছয় হাজার দুইশো নব্বই নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে চব্বিশশো একানব্বই নম্বর হাদিস।
আর আপনাদের পকেটের উস্তাদ আছে, এই উস্তাদ অনুযায়ী ছয় হাজার দুইশো নব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া। আবু হুরায়রা বলেন, আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দেই। আমার আম্মা হলেন একজন মুশরিকা, আম্মা মুশরিকা। আমি আম্মাকে ইসলামের দাওয়াত দেই, যেই মাত্র দাওয়াত দেই আম্মা আমাকে বকাঝকা করে। ফাদাউতুহা ইয়াওমান, একদিন আম্মাকে দাওয়াত দিলাম, দেওয়ার পর ফাসমাতনি ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকরাহু, আম্মা আমাকে আল্লাহ নবীর ব্যাপারে এমন এমন কথা বলছে যে কথাটা আমি সহ্য করতে পারি না। হাদিস থেকে শিখি কিছু, চলেন। আবু হুরায়রা বলেন, আমার আম্মা আমাকে গালি দেয়, আমি কোনো কষ্ট পাই না, কিন্তু আমার নবীকে গালি দিছে ব্যাপারটা সহ্য করতে পারি না। হাদিসের এই জায়গা থেকে শিক্ষা, আমরা এই দুনিয়ার যা কিছু মানি আর না মানি, আমার নবীর ইজ্জতের ব্যাপারে কাউকে আমরা ছাড় দিব না। রসুলের ইজ্জতের ব্যাপারে কোনো ছাড় নাই, এটা মাথা রাখতে হবে। তাহলে দেখেন আবু হুরায়রা তিনি বলেন, আমার আম্মা আমারে গালি দেয় এটা মেনে নি, আমার নবীকে গালি দেয় এটা আমি মানতে পারি না। ফাতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা বাকি, আমি কান্না করতে করতে আল্লাহ রসুলের কাছে গেলাম। নবীজি আমার দিকে তাকায়া আবু হুরায়রার দিকে তাকিয়ে দেখেন আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা কান্না করতেছে। আবু হুরায়রা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া, হুজুর আমি আমার আম্মাকে প্রতিদিন ইসলামের দাওয়াত দেই, আম্মা শুধু আমার দাওয়াত প্রত্যাখ্যান করে। আজকে দাওয়াত দিছি, ফাসমাতনি ফিকা মা আকরাহু, হুজুর আপনার ব্যাপারে এমন কথা শোনায়া দিছে যা আমার পছন্দ হয় নাই। নবীজি বললেন, এখন আমি কি করব বলো? আবু হুরায়রা বললেন, ফাদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা, হুজুর আল্লাহর একটু বলেন আবু হুরায়রার মাকে যেন আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। নবীজি সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দিয়ে দেন। দৌড় দিছে বাড়ির দিকে, বাড়ির কাছে আসছে, দৌড়াইতে দৌড়াইতে আসার পর দরজার সামনে আইসা দেখে ফাইদা হুয়া মুজাফ, দরজা বন্ধ। দরজার সামনে দাঁড়াইছে, দাঁড়ানোর পর বাহির থেকে যখন দাঁড়িয়ে আছে আবু হুরায়রা বলেন, সামিআত উম্মি খসফা কদামাইয়া, আমার আম্মা আমার দুই পায়ের আওয়াজ ভিতর থেকে শুই না নরম কণ্ঠে বলতেছে, মাকানাক ইয়া আবা হুরায়রা, বাবা আবু হুরায়রা যেখানে আছো ওখানে দাঁড়িয়ে থাকো। নরম নরম বলেন কি নরম কণ্ঠে। আবু হুরায়রা বলেন, কান লাগায় শুনতেছি ভিতরে কি হয়। সামিআতু খদখদাতাল মা, পানির কল কল শব্দ শুনতে পাইলাম। একটু পর বুঝতে পারলাম ইগতাসালাত, আম্মা গোসল করছে। ওয়া লাবিসাত দিরআহা, আম্মা চাদর পরিধান করছে। মাথার চুলগুলা মুছতে মুছতে দরজাটা ইসা খুলেই বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দরজা খুলে বলতেছে, আবু হুরায়রা, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আবু হুরায়রার মা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। দৌড় দিছে নবীজির কাছে কে? আবু হুরায়রা। ঘরে না ঢুইকা আবার দৌড়। এবার শোনেন কথাটা কি বলে, ফাতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি মিনাল ফার, আমি খুশিতে কাঁদতে কাঁদতে নবীর কাছে রওনা করলাম। কিসে? আবার কিসে? এই হলো খুশির কান্না, ওই যে খুশির কান্না। নবীজির কাছে আমি গেলাম খুশিতে কান্না করতে করতে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আবশির, সুসংবাদ গ্রহণ করেন, কদ ইস্তাজাবাল্লাহু দাওয়াতাক ওয়া হাদা উম্মা আবি হুরায়রা। হুজুর সুসংবাদ গ্রহণ করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন, আবু হুরায়রার মাকে আল্লাহ হেদায়েত দান করছেন। এটা বলার পর আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা দোয়া করেন। কি দোয়া বলো? উদউল্লাহ আইয়ুহাব্বিবানি আনা ওয়া উম্মি ইলা ইবাদিহিল মুমিনিন ওয়া আইয়ুহাব্বিবাহুম ইলাইনা। হুজুর আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমাকে আর আমার আম্মাকে সারা দুনিয়ার মুমিনদের অন্তরে মহাব্বতের পাত্র বানায়া দেয়, আর সারা দুনিয়ার মুমিনদেরকে যেন আমার আর আমার মায়ের অন্তরে মহাব্বতের পাত্র বানায়া দেয়। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাযা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিন ওয়া হাব্বিবহুম ইলাইহিম। আল্লাহ আপনার কাছে আমি দোয়া করতেছি, আপনার এই ছোট বান্দা আবু হুরায়রা এবং তার মাকে ছোট বান্দা বলতেছে মায়া কইরা মহব্বতে, আল্লাহ আপনার এই ছোট্ট বান্দাটা আর তার মাকে আপনার মুমিন বান্দাদের অন্তরে ভালোবাসার পাত্র বানায়া দেন। দোয়া করছে। আবু হুরায়রা বলেন, এই দোয়ার পর যত মুমিন দুনিয়াতে জন্মগ্রহণ করছে আর আমার কথা শুনছে, সবাই আমাকে ভালোবাসছে। সুবহানাল্লাহ। যারাই শুনছে আমার কথা সবাই আমাকে মহব্বত করছে। হাদিসের কিতাব খুলবেন আর আবু হুরায়রা নামটা পাবেন না এমনটা হবে না। হাদিসের কিতাব খুলবেন এই নামটা পাবেন, আবু হুরায়রা। এটার প্রতি আলাদা একটা শ্রদ্ধা, ভালোবাসা, মায়া কাজ করে। মাত্র তিন বছর নবীজিরে পেয়েছেন। কয় বছর? পাঁচ হাজারের বেশি হাদিস বলছে। ছাত্র ছিলেন কয় বছর? ওই যুগে সাহাবীরা জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি নবীর এত কম সময় পাইয়া এত হাদিস কিভাবে বলো? তিনি জবাব দিয়েছিলেন, আলা মিল ইবাতনি, তোমরা কেউ ব্যবসায় যাও, কেউ কৃষি কাজে যাও, কেউ বাজারে যাও, কেউ ঘাটে যাও, আমি পেটে ভাতে নবীর কাছে পড়ে থাকতাম। নবী খাবার পাইলে আমি খাইতাম, না পাইলে খাইতাম না। নবীজির ক্লাস আমি কখনো মিস করতাম না। পাইলে খাইতাম, না পাইলে খাইতাম না। আলা মিল ইবাতনি, পেটে ভাতে নবীর মাদ্রাসায় আমি পড়ে থাকতাম। আবু হুরায়রার মুখ দিয়ে আল্লাহ তাআলা পাঁচ হাজারের বেশি হাদিসের খেদমত নিয়েছে।
এটা কিসের কান্না? খুশির। বলেন কিসের কান্না? খুশির কান্না। আরেকটা কান্না আছে আপনার, সেই কান্নাটা হলো বুকা উন নিফাক, মুনাফিকি কান্না। বলেন কি কান্না? মুনাফিকি কান্না কারে বলে? গত ষোলো বছর দেন নাই কারে কয়? হ্যাঁ, কি ঠিক কি দেখছেন? না আমি তো কিছু বলি না, এমনি বললাম, দেখেন না তো কি দেখছেন? এক কথা প্রত্যেক বছর একটাই কথা। আমি তো আপনি কি হয়েছে তো এটা হারাইছেন দেখে সব মেরে নেবেন? হ্যাঁ, এই এক টেপ রেকর্ডার বাস বারবার এক কথা। আরে কি একটা অবস্থা। ঠিক আছে বুঝছি তো আপনি কষ্ট পেয়েছেন, এর লেগে বারবার একটাই কইতে হইব। এটা শুনতে শুনতে তো মেজাজটা খারাপ হয়ে যায়। আমি বলছি না যে এটা খারাপ কিছু, তো আপনি ঠিক আছে তো আর কয়বার? ইউসুফ আলাইহিস সালাম মুনাফিকি কান্না কাকে বলে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা কূপের মধ্যে তাকে ফালায় দিছে। কূপে ফালায় দেওয়ার পর ভাইয়েরা এবার পরামর্শ করলো কি করা যায়। কেন? আব্বা তো জিজ্ঞাসা করবে ইউসুফ কোথায়, জবাব কি দিব? তাহলে কি করা যায়, এক কাজ করি, একটা বাঘ মাইরা এটা রক্তটা ওর জামার মধ্যে আমরা ইয়া করি, জামাটা আব্বার কাছে নিয়ে যাব। তো জামাটা আব্বার কাছে নিয়ে যাব, এটা হলো তাদের প্ল্যান। আব্বার কাছে যখন জামাটা নিব তখন তারা বলবে আমার ইউসুফ বাঘ খাইছে ইউসুফকে, ঠিক আছে বুঝলাম, আচ্ছা ইউসুফের জামাটা কই, স্মৃতি হিসাবে তো নিয়ে আসতে পারতা, তো আব্বারের স্মৃতি হিসাবে জামাটা দিয়ে দিব। সূরা ইউসুফ ষোলো নম্বর আয়াত। কত নম্বর আয়াত? এবার ভাইয়েরা কইতাছে এখন তো কানতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন। রাতের বেলা ইউসুফ নবীর ভাইয়েরা কানতে কানতে তাদের বাবাদের কাছে আসছে। ইউসুফ নবীর ভাইয়েরা কান্না করতে করতে তাদের বাবার কাছে আসছে। আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা বলছে তারা কান্না করছে, আর মানে মানুষ যে অভিনয় করে কান্না করতে পারে, এটা এই যুগের কথা না, হাজার হাজার বছর আগে থেকেই মানুষ অভিনয়ের কান্না পারে। আমি মাঝে মাঝে চিন্তা করতাম অনেকের কান্না দেখে যে না লোকটা আসলে অনেক ভালো মানুষ, নাহলে এত কান্দে কিভাবে? তো এই আয়াত পরে আমি বুঝে ফেলছি না, কান্না দেখলেই বোঝা যাবে না এটা কান্না, কারণ নিফাকি কান্না। আল্লাহ তাআলা বলেন ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন। রাতের বেলা কান্না করতে করতে ইউসুফ নবীর ভাইয়েরা আসছে, ইয়াকুব নবীর কাছে আসছে। কি ব্যাপার কান্না করতেছো কেন? আব্বা আমরা একটু খেলতে গেছিলাম, তারকনা ইউসুফ ইনদা মাতাইনা, ইউসুফকে আমাদের আসবাবপত্রের কাছে রেখে গেছি, ফাকালাহু জিবু, নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলছে। আব্বা আপনার ধারণা সত্য, আপনি নেওয়ার আগে বলছিলেন বাঘ তাকে খেয়ে ফেলতে পারে। আহা আব্বা আপনি একদম ঠিক কথা বলছেন, আসলে বাঘ তারে খাইছে। ইয়াকুব নবী যাওয়ার আগে বলছিল দেখো আমার আশঙ্কা হয় আখাফু আইয়াকুলাহু জিব, নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলতে পারে। এরা চিন্তা করলো আব্বারটাই গিয়ে কমো যে আব্বা আপনি ঠিকই কইছেন, নেকড়ে বাঘই ওরে খাইছে।
তো এই যে কানতে কানতে গেছে, তো আব্বা বলতেছে আচ্ছা কিছু আনছো, ওর কিছু আছে অস্তিত্ব? আব্বা জামাটা নিয়ে আসছে। ইয়াকুব নবী জামা দেখে আর বলে, আহারে বাঘ কেমন খাওয়া খাইলো, জামাটা একটু ছিঁড়ে নাই। হ্যাঁ, জামা ছিঁড়ে নাই, জামা পুরো ভালো। এই জায়গা চোর যখন চুরি করে একটা জায়গা কিছু রাইখা দেয়। তো এরা যে মুনাফিকির কান্না করতেছে কাঁদতে কাঁদতে বাবার কাছে গিয়ে বলছে, আব্বা বলছে কিছু আনছো? আব্বা স্মৃতি হিসাবে তার জামাটা নিয়ে আসছে। ইয়াকুব নবী জামা দেখে আর হা হা কি খাওয়াটা খাইলো যে জামাটা একটু ছিঁড়ে নেই। তাহলে এখান থেকে বোঝা যায় তাদের কান্না ছিল অভিনয়, আর তারা মিথ্যা কারসাজি করে বাবার কাছে আইসা এটা বলছে। তো সূরা ইউসুফের আমার আলাদা একটা বয়ান আছে, দেখে নেবেন, আলাদা একটা তাফসির আছে সূরা ইউসুফের, ওখানে আলোচ্য বিষয় ছিল লম্বা, ওখানে আলোচনা আছে। তো এইখানে তারা দেখেন এই যে কান্নাটা করছে, বলেন এটা আসল কান্না না মুনাফিকি কান্না? এটা হলো বুকাউন নিফাক, নেফাকের কান্না, এটা হলো মুনাফিকি কান্না। এই কান্না থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন। আরেকটা কান্না আছে আল বুকা উল মুস্তাআর, ভাড়া করা কান্না। কি করা কান্না? ভাড়া করা। কানবি তোরা কেন কানবি? আরে কেন কানবো না, কানবি এমনি টাকা পাবি পাঁচশো করে, বাস কানবি। অমুক জায়গায় তোদেরকে নিয়ে যাব, তোরা খালি কানবি। কেন কানবো? কেন নাই, খালি কানবি, টাকা পাবি। এটা হলো ভাড়া করা কান্না করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করছেন। জাহিলি যুগে মানুষ এরকম লোক ভাড়া করে এনে কান্না করত, আল্লাহ রসুল এটা নিষেধ করলেন, এটা কুসংস্কার, এটা জায়েজ নেই।